ডেপুটেশনের দাবি ছিল যে তাদের যে পরিমাণ অত্যাধিক মাল বহন করছে সেটা যেন না করা, সেটা ক্ষেত্রে যেন কোনো ফাইন না করা হয়। কিন্তু এটা তো কোনো নিয়ম নেই। যেটা হচ্ছে যে অবৈধ গাড়ি নিয়ে যাচ্ছেন এবং তারা অত্যাধিক উঁচু করে মালপত্র নিয়ে যাচ্ছেন, তার জন্য তাদেরকে বলা হলো যে মালপত্র কম নিয়ে যাওয়ার জন্য, সেটাই বলা হলো।
আর কি কি আলোচনা হলো?
তারা এটাই আলোচনা করলেন যে তারা প্রতিশ্রুতি দিলেন যে তারা মাল বহন কম করবেন, অর্থাৎ যে অত্যাধিক পরিমাণ তারা বহন করছেন সেটা তারা আমাদের এখানে প্রতিশ্রুতি দিয়ে গেলেন যে তারা মালটা কম করে নিয়ে যাবেন, যাতে রাস্তার এবং মানুষজনের কোনো ক্ষয়ক্ষতি না হয়।
কোথাও কি তাদেরকে আটকে টাকা নেওয়া হচ্ছে এরকম?
না, কোনো রকমভাবে এটা শুধুমাত্র ফাইন করা হয় এবং তার চালান তারা পায়।
আমাদের কেমন চলছে কোনো আলোচনা আছে? কোন আলোচনা নাই। ভোট আসলেই আলোচনা হবে তুমি হিন্দু না তুমি মুসলমান, গল্প শেষ। আমাদেরকে কানা গলির মধ্যে ঢুকিয়ে দিয়ে আমাদের জীবনের মূল সমস্যাগুলো থেকে আমাদেরকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিচ্ছে। কৃষকের ফসলের ন্যায্য দাম নাই, সারের দাম বেড়ে যাচ্ছে, বীজের দাম বেড়ে যাচ্ছে, বিদ্যুতের দাম বেড়ে যাচ্ছে, সব জিনিসের দাম হু হু করে বাড়ছে, দুধের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, কোনটা কমছে বলুন? তার সঙ্গে গোদের উপর বিষ ফোড়ার মতন আপনি সৎ পথে কামাতে যাবেন, সেখানে ফাইনের বোঝা চাপছে। আইন দেখিয়ে, আইন দেখিয়ে ফাইন আত্মসাৎ করতে যাবেন না। আইন দেখিয়ে ফাইন করতে গেলে আপনার বিরুদ্ধেও আমরা আইন দেখিয়ে ফাইন করতে পারবো। আপনার দিনকে রাত করতে পারেন, আপনার বাসকে অটো করে দিতে পারেন, অটোকে বাস করে দিতে পারেন, আইনকে ফাইন দেখিয়ে, আইনকে কলা গাছ দেখিয়ে ডাম্পারকে বাম্পার করে কামানোর ব্যবস্থা করে দিতে পারেন, আর টোটোওয়ালাকে মেরে দেওয়ার ব্যবস্থা করতে পারেন। কাগজে তৈরি করা যায় যে টোটোতে, ট্রাক্টরে, এই যে ট্রাক্টর 2000 ডলার ট্রাক্টর, সে কত মাল বইবে? একটা ডাম্পার সে একবার যত বইবে, 25 থেকে 30টা ট্রাক্টর ততটা মাল বইতে পারবে না। আপনি ডাম্পার ওয়ালার কাছে কিছু নিচ্ছেন না, ডাম্পার ওয়ালাকে আপনি বাম্পার পয়সা কামানোর ব্যবস্থা করে দিচ্ছেন। আর যত ঝাড় ট্রাক্টর, যত অত্যাচার ট্রাক্টর বালা, লাদেন বালা। কারণ তারা মেহনত করে ইমানের সঙ্গে তারা কামাই করছেন, এটা কি অপরাধ? ইমান বজায় রেখে কামাই করাটা কি অপরাধ?
তাই আমরা এখানে এসেছি। আমরা জানি এখানকার যে আত্মীয় সাহেব আছে তার উপর অনেক চাপ আছে। কেন জানেন? এই মুহূর্তে বাংলায় আমার আপনার মতো মানুষের উপরে ধারের বোঝার পরিমাণ কত জানেন? 7,10,000 কোটি টাকা। এই রাজ্য আমার আপনার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ চাপিয়েছে 7,10,000। মনে করুন কালকে সকালে আপনার বাড়িতে একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করলো, পৃথিবীর আলো দেখার আগে, পৃথিবীর বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ 70,000 টাকা। টাকাটা আসবে কোত্থেকে? দিদি তো বলেই খালাস, পুজোতে টাকা দিব, লক্ষ্মীর ভান্ডারের টাকা দিব, ঘরে টাকা দিব। দিদি তো না কিছু করে না, সবটাই দিদি টাকা দেবে। যেমন করে বলে দিদি, মনে হয় দিদির ঘর থেকে টাকা নিয়ে দিদি দেবে, দিদির ভাড়ার থেকে টাকা নিয়ে এসে দিদি দেবে। না, মদ বালাদের বলে দিয়েছে, মদ বালাদের দেখভাল করে কে? এক্সাইজ দপ্তর। এক্সাইজ দপ্তরকে বলে দিয়েছে বছরে 12,000 কোটি টাকা রোজগার করে আমাকে দিতে হবে। তার জন্য কি দেখছেন আপনারা? গ্রামে গঞ্জে পথে ঘাটে মদ আর মদ। এই পশ্চিমবঙ্গের সব কিছুর অভাব আছে, মদের কোনো অভাব নাই। মদের দোকান খুলতে চাইলে তুরন্ত লাইসেন্স পেয়ে যাবেন, খালি পয়সা দিতে হবে। কারণ দিদির টার্গেট বেঁধে দিয়েছে যে 12,000 কোটি টাকা এক্সাইজ ডিপার্টমেন্টকে জমা করতে হবে পশ্চিমবঙ্গের সরকারের রাজস্ব তহবিলে। ঠিক একইভাবে ভূমি দপ্তর সেখানে বলে দিয়েছে কয়েক হাজার কোটি টাকা করে জমা করতে হবে। তাই আপনার বাড়ি কেনা বেচা করতে যান, দেখবেন দর বেড়ে গেছে। দলিল করতে যান, দর বেড়ে গেছে। অফিসার খাবে, দালাল খাবে, তারপরে আবার দিদির ভাড়ায় যাবে। ত্রিমুখী আক্রমণ। অফিসার পয়সা খাবে, দালাল পয়সা খাবে, দিদির ভাড়ায় যাবে। এই ত্রিমুখী আক্রমণে বাংলার মানুষ আজ দিশেহারা। যেমন এক্সাইজ, যেমন ভূমি রাজস্ব দপ্তর, ঠিক তেমনি ভাবে আরটিও, তাকেও বলে দেওয়া আছে মাল কামাও, নিজেও খাও, আমাকেও দাও। দিদি সব দেওয়া থোয়াতে বিশ্বাস করে, মাল কামাও, তুমিও খাও, আমাকেও দাও। হয়ে গেল। আত্মীয় ময়দানে নেমে গেছে, কারণ তার পোস্টিং টাটাই লেগে যাবে না। যদি মাল কম কামাই তার পোস্টিং টাটাই লেগে যাবে। তাই তাকে ময়দানে নামিয়ে দিতে হয় তার ফৌজকে, মাল কামাও, তোমরাও খাও, সরকারকেও দাও। হয়ে গেল। তাহলে সব থেকে আক্রমণের লক্ষ্যটা কারা? সেই গরিব মানুষগুলো, সেই বেকার ছেলেগুলো, যারা মায়ের গয়না বন্ধক দিয়ে, জমি বন্ধক দিয়ে ট্রাক্টর কিনেছে, লাদেন কিনেছে, সব অত্যাচারের শিকার তারা। এটা কি অন্যায় নয়?
এটা কি অন্যায় নয়? বাংলার মুখ্যমন্ত্রী এভাবে বাংলার বেকার যুবকদের উপরে আপনি অত্যাচার করতে পারেন না। চাকরি দিতে পারছেন না, নিজে কিছু করতে পারছেন না, পিঠে আবার কিল মারছেন আপনি। রুটি নেই, রুজি নেই, চাকরি নেই, কিছু নেই। এ বাংলায় সব শেষ। চাকরি পাওয়ার পর চাকরি চলে যায় এই বাংলায়, চাকরি পাওয়ার পর চাকরি চলে যায়। দুর্নীতির কারণে শিকার হতে হয় তাদের, তাই তাদেরকে আত্মহত্যা করতে হয়। ছোট থেকে পড়াশোনা করে যোগ্যতা অর্জন করে পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি করে 10 বছর পর বছর তোমার চাকরি নাই, তাকে আত্মহত্যা করতে হচ্ছে। বলুন, বলুন, এ বাংলায় আমরা কোথায় যাব? আজকাল আর বাড়ির মেয়েদের যখন বিয়ে হয় তখন যদি শোনে যে ছেলে শিক্ষকতা করে, তার বিয়ে দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে, কারণ গ্যারান্টি নেই তার শিক্ষকতা চাকরি।